নমস্কার বন্ধুরা, আপনারা প্রত্যেকে দেখুন আবারও কিন্তু গ্রামীণ স্বাস্থ্য দপ্তরে নতুন করে কর্মী নিয়োগের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আপনাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এলাকার যে ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, যেখানে জনসাধারণকে সম্পূর্ণ বিনামূল্যে সরকারের তরফ থেকে ওষুধ প্রদান করা হয় এবং চিকিৎসা দেওয়া হয়, সেই ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্রেই কিন্তু আবারও একটি নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আমি আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে এবং আপনার নিজের জেলার নামটা লিখতে। আপনারা দেখুন প্রত্যেক জেলা ওয়াইজ কিন্তু এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হয়েছে। এর আগের দিন আমি একটি জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে এসেছিলাম। হুগলি জেলার এই গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের জন্য ভিডিও এনেছিলাম। আপনারা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন, আপনাদের কমেন্টের মধ্যে থেকে যে জেলা নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট আমরা আজকে পেয়েছি সেই জেলার জন্যই কিন্তু আজকে এই যে বিজ্ঞপ্তির আপডেটের নতুন ভিডিও সেটা কিন্তু নিয়ে এসেছি। আপনারা দেখুন আপনাদের নিজের এলাকার গ্রাম পঞ্চায়েত ভিত্তিক ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্রে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু আপনাদের জন্য খুব ভালো মানের একটি পোস্ট রয়েছে এবং মাসের শেষে আপনাদের জন্য খুব ভালো মানের বেতনও রয়েছে। আর আপনারা কিন্তু নিজের এলাকায়, নিজের জেলায় এবং নিজের গ্রাম পঞ্চায়েতের মধ্যেই এই কাজটি পেয়ে যাবেন। প্রিয় অল অফ you candidate, আজকে ভিডিওটা পুরোটা দেখবার পর অবশ্যই কিন্তু আপনাদের জেলার নাম আজকের এই ভিডিও ঠিক নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সুবিধে হবে। আপনার জেলার যখন রিক্রুটমেন্টের কোনো বিজ্ঞপ্তি আমরা পাবো তখন আপনার জেলার জন্য নতুন ভিডিও আনবার। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন এখানে শুধুমাত্র যদি আপনারা মাধ্যমিক পাশ করে থাকেন, অর্থাৎ টেন ক্লাস পাশ করে থাকেন, তাহলেই কিন্তু আপনারা এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন। আর এখানে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু এই আবেদন প্রক্রিয়া চলছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন পদ্ধতি কী আছে, এই নোটিশটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন পরিকাঠামো সবই কিন্তু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণটাই বিস্তারিতভাবে বলে দেবো। অবশ্যই কিন্তু পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যারা চ্যানেলে নতুন, এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি Job Tutorial Academy কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের আবেদনগুলো খুব তাড়াতাড়ি করে নিতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন এই যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি, এটা ডাউনলোড করবার জন্য Government of West Bengal Family and Health Welfare ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা ইতিমধ্যে চলে এসেছি। এখানে আপনারা প্রত্যেকেই কেরিয়ার বলে এই অপশানটি দেখতে পাবেন। একটু বাঁদিকে আপনারা রিক্রুটমেন্ট বলে একটি অপশান দেখতে পাবেন। এই রিক্রুটমেন্ট সেকশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই যে অফিসিয়ালি বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে এগুলো কিন্তু আপনারা ডেট অনুযায়ী পরপর দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের বোঝানোর জন্য আমরা এই যে রিক্রুটমেন্ট সেকশান এখানে ক্লিক করলাম। আপনারা এবার দেখুন, এই রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করবার পর এই যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি এগুলো কিন্তু আমাদের সামনে পরপর শো করছে। এখান থেকে কিন্তু আমরা এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। এছাড়াও আজকের এই নোটিশটা ডাউনলোড করবার যে অফিসিয়াল লিঙ্ক, সেই অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে আজকের এই ভিডিওর ঠিক নিচের ডিসক্রিপশান বক্সে। আপনারা যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওটির নিচের ডিসক্রিপশান বক্সটা চেক করেন তাহলে সেখান থেকে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা ডাউনলোড করবার যে ডাইরেক্ট লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা অতি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। চলুন তাহলে আমরা এবার সরাসরি এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এখানে চলে যাই। আপনারা দেখুন প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে এই যে অফলাইনের ফর্মের ফরম্যাট এটা আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। আপনাদের বলে রাখি, আপনাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এলাকায় এই সমস্ত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে। এছাড়া অনেক ক্ষেত্রে বিভিন্ন পৌরসভা এলাকাতেও কিন্তু এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এটা হচ্ছে একটি অফলাইন ফর্মের ফরম্যাট। এই ফর্মটাই আপনাদের সুন্দরভাবে পূরণ করে জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট তারিখের মধ্যে। এবার আপনারা দেখে নিন এই ফর্মটা আপনারা কিভাবে একদম নির্ভুলভাবে ফিল আপ করবেন। আপনারা দেখুন, সবার প্রথমে আপনাদের একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো এই ফর্মটার সাথে ভালোভাবে আটা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর দেখুন আপনাদের ফার্স্ট নেম, মিডিল নেম এবং সারনেম কিন্তু লিখতে হবে, পুরোটাই ক্যাপিটাল লেটারে লিখতে হবে। আরেকটি কথা বলে রাখি, পুরো ফর্মটাই কিন্তু ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন, ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবেন। যেহেতু এখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় এই নিয়োগটি সম্পূর্ণ করা হবে, তাই বলছি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি দেখে সম্পূর্ণ নির্ভুলভাবেই কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করবেন। এরপর দেখুন দু নম্বর অপশানে বলেছে ফাদার্স অবলিক হাজব্যান্ড নেম। আপনারা যারা বিবাহিত মহিলা আছেন তারা এখানে অবশ্যই হাজব্যান্ডের নাম লিখবেন, আর আপনারা যারা অবিবাহিত ক্যান্ডিডেট তারা এখানে তাদের বাবার নামটি লিখে দেবেন। এরপর আপনার ডেট অফ বার্থ লিখতে হবে, তারপর আপনার বয়স কত বছর, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আপনি ক্যালকুলেট করবেন আপনার বয়স কত বছর, কত মাস এবং কত দিন, সেটা ক্যালকুলেট করে এখানে লিখে দেবেন। এরপর আপনাকে ম্যারিটাল স্ট্যাটাস দিতে হবে, আপনি বিবাহিত আপনি ডিভোর্সি না আপনি বিধবা, সেটা আপনাকে এখানে ম্যারিটাল স্ট্যাটাসটা টিক দিতে হবে। এরপর দেখুন ন্যাশনালিটি, এখানে অবশ্যই আপনি ইন্ডিয়ান লিখবেন, কারণ এখানে ভারতবর্ষের নাগরিক হলেই তবে আপনি এখানে আবেদন করতে পারবেন। সাত নম্বরে দেখুন আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে। এটা কিন্তু অবশ্যই আপনি আপনার আধার কার্ড দেখে লিখবেন। আধার কার্ডটি দেখে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস লিখবেন, পোস্ট অফিস লিখবেন, টাউন অথবা সিটি লিখবেন, পিনকোড নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন, আপনার জেলার নামটি লিখে দেবেন। এরপর দেখুন আপনার মিউনিসিপ্যালিটির নাম এখানে লিখতে হবে এবং আপনাদের ওয়ার্ড নাম্বার এবং আপনার স্টেট অর্থাৎ রাজ্যের নামও কিন্তু এখানে লিখতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনাকে এখানে দেখুন করসপন্ডিং অ্যাড্রেস দিতে হবে। আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং করসপন্ডিং অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে আরেকবার কিন্তু আপনাদের এই স্টেপগুলো ফিল আপ করতে হবে। এবার আপনারা দেখুন এই ফর্মটির নেক্সট স্টেপে আপনাদের কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। আপনাদের অবশ্যই এখানে চালু মোবাইল নাম্বার দিতে হবে এবং একটি চালু ইমেল আইডি আপনাকে এখানে দিতে হবে। আর অবশ্যই কিন্তু চালু মোবাইল নাম্বার এবং চালু ইমেল আইডি দেবেন, যাতে পরবর্তী সময় এগুলোর দ্বারা আপনাদের সাথে যোগাযোগ করা যায়। এরপর দেখুন আপনাকে একাডেমিক কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস দিতে হবে। আপনি সিরিয়াল নাম্বার ওয়ান, এখানে আপনি কোন বোর্ড থেকে প্রথম পরীক্ষাটি দিয়েছেন সেটা লিখবেন, West Bengal Board of Secondary Education এটা লিখে দেবেন। তারপর ডিগ্রি বা ডিপ্লোমার জায়গায় মাধ্যমিক লিখবেন। ইয়ার অফ পাসিং, কোন ইয়ারে পাশ করেছেন সেটা লিখবেন, কত নাম্বারের পরীক্ষা ছিল, কত পার্সেন্টেজ পেয়েছেন সেগুলো আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপর সিরিয়াল নাম্বার টুর জায়গায় আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতার ডিটেলস দিতে চান তাহলে সেটা দিতে পারেন। এছাড়াও আপনার যদি হায়ার এডুকেশান থেকে থাকে তাহলে তার ডিটেলসও কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। প্রিয় ক্যান্ডিডেট, এরপর দেখুন আপনার যদি কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান থেকে থাকে, মানে আপনি যদি এক বছর অথবা ছ মাসের কম্পিউটার কোর্স বেসিক অথবা ডিপ্লোমা কোর্সটি কমপ্লিট করে থাকেন তাহলে তার ডিটেলস কিন্তু আপনাকে এই যে দশ নম্বর পয়েন্ট যেখানে অ্যাডিশনাল কোয়ালিফিকেশান, এখানে কিন্তু যাবতীয় ডিটেলস দিতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, এরপর আপনি দেখুন আপনি কি কি ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানেন সেই ভাষাগুলো আপনাকে এখানে দিতে হবে। Serial number one two three করে আপনি প্রত্যেকটা ভাষা লিখে দেবেন। ধরুন বেঙ্গলি, ইংলিশ, হিন্দি। আপনি যদি রাইটিং, রিডিং এবং স্পিকিং জানেন তাহলে এই অপশানগুলোর পাশে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। এরপর আপনি এই ফর্মটার পরবর্তী পর্যায়ে চলে আসুন। দেখুন এবার আপনারা দেখুন এই ফর্মটির সাথে কিছু ডকুমেন্ট আপনাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করতে হবে। আপনারা দেখুন এখানে বয়সের প্রমাণপত্র হিসাবে আপনাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। তারপর দেখুন এখানে আপনাদের সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের ডকুমেন্ট যেমন রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে।
রেসিডেন্স প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড অথবা রেশন কার্ডের মধ্যে যে কোনো একটি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। যদি আপনি এই ফর্মটা ফিল আপের সময় আপনার কাস্টের কথা উল্লেখ করে থাকেন, আপনি যদি এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু একটি গভর্নমেন্টের কাস্ট সার্টিফিকেট আপনাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। এই সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের এই ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। আর প্রত্যেকটা ডকুমেন্টের অরিজিনাল কপি যদি আপনারা সিলেক্ট হন, ইন্টারভিউ দিতে যাওয়ার সময় সঙ্গে করে ক্যারি করতে হবে। সেই টাইমে প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু আপনাদের ভেরিফাই করা হবে। তারপর আপনারা দেখুন এই যে ডিক্লারেশন, এটা খুব ভালোভাবে আপনারা পড়ে নেবেন। এবার আপনারা full signature of the candidate, আপনারা যেরকমভাবে সিগনেচার করেন সেই একই রকমভাবে সিগনেচার করে দেবেন। ডেট এবং প্লেস আপনারা কিন্তু বসিয়ে দেবেন। তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট তারিখের মধ্যে এই ফর্মটি আপনাদের জমা করতে হবে। কোথায় জমা করতে হবে, কোন ঠিকানায় জমা করতে হবে, শেষ ডেট কী রয়েছে, সমস্তই আমি আপনাদের বলে দিচ্ছি। এবার আপনারা দেখুন এখানে ফর্ম জমা দেওয়ার লাস্ট তারিখটি হচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আর এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে, এই নোটিশটা প্রকাশিত হয়েছে নয় জানুয়ারি দু হাজার পঁচিশ। আর আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছেন, আপনাদের একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে এই আবেদন ফর্মটি জমা করতে হবে। আর আপনারা দেখুন ছুটির দিন বাদে আপনারা অবশ্যই এই ফর্মটা জমা করতে যাবেন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ফর্ম জমা নেওয়া হবে। এবার আপনারা জেনে নিন এই ফর্মটি আপনাদের কোথায় জমা করতে হবে। আপনাদের বলে রাখি, Bishnupur Municipality কর্পোরেশনেই আপনাদের এই ফর্মটা জমা করতে হবে। এর যে নির্দিষ্ট ড্রপ বক্স আছে সেখানে গিয়েই আপনারা নিজেরা গিয়েও ফর্মটা জমা করে আসতে পারেন বা বাই পোস্টের মাধ্যমেও আপনারা ফর্মটি জমা করতে পারেন। আপনাদের ফর্মটি জমা করতে হবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। এবার আপনারা দেখুন এখানে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে এইচ এইচ ডাব্লিউ অর্থাৎ হনরারি হেলথ ওয়ার্কার, এই পদের জন্যই কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে আপনাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে ঘুরে কিন্তু কাজ করতে হবে, অর্থাৎ হেলথ ওয়ার্কারের যে কাজ হয়, ভলেন্টিয়ার যে পদের কাজ হয়, এই সমস্ত কাজগুলো আপনাদের কিন্তু এখানে করতে হতে পারে। আর এখানে আপনার বয়স যদি তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে আর আপনি যদি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবেন। এবার আপনাদের বলে রাখি, এখানে আবেদন করবার জন্য মিনিমাম যে এডুকেশান কোয়ালিফিকেশান সেটা আপনাদের হতে হবে মাধ্যমিক পাস। আপনি যদি হায়ার এডুকেশান শিক্ষাগত যোগ্যতা নিয়ে এখানে আবেদন করেন, সেই হায়ার এডুকেশানের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে গণ্য করা হবে না, কারণ মাধ্যমিকের মার্কশিটের ওপর ভিত্তি করে কিন্তু মেধা তালিকা প্রকাশিত হবে।
এবং এই মেধা তালিকার ওপর ভিত্তি করেই কিন্তু ক্যান্ডিডেটদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। এখানে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা ইন্টারভিউর ওপর ভিত্তি করেই করা হবে, মানে ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু কর্মী নিয়োগ করানো হবে। কোনো প্রকার লিখিত পরীক্ষা আপনাদের এখানে দিতে হবে না, কোনো প্রকার আবেদন মূল্যও কিন্তু আপনাদের এখানে দিতে হবে না। আপনারা এবার দেখে নিন, প্রত্যেক মাসে আপনাদের বেতন দেওয়া হবে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো মানের একটি বেতন রয়েছে। আর আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্ক এবং এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার লিঙ্ক এই দুটোই দেওয়া থাকবে আজকের এই ভিডিওর ঠিক নিচের ডিসক্রিপশান বক্সে। আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট এখানে আবেদন করতে চাইছেন অবশ্যই কিন্তু আজকের ডিসক্রিপশান বক্সটা চেক করলে আপনারা এই দুটো লিঙ্ক কিন্তু সেখান থেকেই পেয়ে যাবেন এবং এই আবেদন ফর্মটা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা দেখবার পর আপনার জেলার নাম আজকের ভিডিওর নিচের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার জেলার জন্য আমরা যখন এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি পাবো অবশ্যই কিন্তু আপনার জেলার জন্য এই ধরনেরই ভিডিও নিয়ে আসব। আজকে তাহলে এই পর্যন্তই। আবার আগামী দিন হয়তো আপনার জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আপনার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।